আমি তাকে বলি নাই। আনা মাই গুল হুয়া নফর। এখানে আনা মানে আমি, মাই গুল মানে বলি নাই, হুয়া মানে তাকে, নফর মানে লোক। আনা মাইগুল হুয়া নফর অর্থাৎ আমি তাকে বলি নাই। এখন সব লোক ঘুমাচ্ছে। আলহিন কুল্লু নফর নুম। এখানে আলহিন মানে এখন, কুল্লু নফর মানে সব লোক, নুম মানে ঘুম। আলহিন কুল্লু নফর নুম অর্থাৎ এখন সব লোক ঘুমাচ্ছে। তুমি অন্য লোককে বলো। ইনতা গুল তানি নফর। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, তানি নফর মানে অন্য লোককে। ইনতা গুল তানি নফর অর্থাৎ তুমি অন্য লোককে বলো। তুমি আমার রুমে যাও। ইনতা রুহ আনা গুরফা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, আনা মানে আমার, গুরফা মানে রুমে। ইনতা রুহ আনা গুরফা অর্থাৎ তুমি আমার রুমে যাও। লোক এখনও আসে নাই। নফর আলহিন মাই ইজি। এখানে নফর মানে লোক, আলহিন মানে এখনও, মাই ইজি মানে আসে নাই। নফর আলহিন মাই ইজি অর্থাৎ লোক এখনও আসে নাই। ভালোভাবে কাজ করো। সৌই সুগল মজবুত। এখানে সৌই মানে করা, সুগল মানে কাজ, মজবুত মানে ভালোভাবে। সৌই সুগল মজবুত অর্থাৎ ভালোভাবে কাজ করো। এই সিস্টেমটা জানো? মালুম হাদা তরিকা। এখানে মালুম মানে জানা, হাদা মানে এই, তরিকা মানে সিস্টেম। মালুম হাদা তরিকা অর্থাৎ এই সিস্টেমটা জানো। বন্ধু কি করো তুমি? সাদিক এশ সৌই ইনতা। এখানে সাদিক মানে বন্ধু, এশ মানে কি, সৌই মানে করো, ইনতা মানে তুমি। সাদিক এশ সৌই ইনতা অর্থাৎ বন্ধু কি করো তুমি। ঠিক আছে আমি দিব। তাইয়েব আনা জিব। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, জিব মানে দিব। তাইয়েব আনা জিব অর্থাৎ ঠিক আছে আমি দিব। তুমি কেন ঘুমাচ্ছ না? ইনতা লেশ মাফি নুম। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, নুম মানে ঘুম, মাফি নুম মানে ঘুমাচ্ছ না। ইনতা লেশ মাফি নুম অর্থাৎ তুমি কেন ঘুমাচ্ছ না। প্রিয় তুমি খুব ভালো। হাবিবি ইনতা মিয়া মিয়া। এখানে হাবিবি মানে প্রিয়, ইনতা মানে তুমি, মিয়া মিয়া মানে খুব ভালো। হাবিবি ইনতা মিয়া মিয়া অর্থাৎ প্রিয় তুমি খুব ভালো। আমার বউ অসুস্থ। আনা হুরমা তাবান। এখানে আনা মানে আমার, হুরমা মানে বউ, তাবান মানে অসুস্থ। আনা হুরমা তাবান অর্থাৎ আমার বউ অসুস্থ। সে এখানে কাজ করবে। হুয়া সুগল হিনা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করবে, হিনা মানে এখানে। হুয়া সুগল হিনা অর্থাৎ সে এখানে কাজ করবে। তুমি কি নতুন লোক? ইনতা জাদিদ নফর। এখানে ইনতা মানে তুমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। ইনতা জাদিদ নফর অর্থাৎ তুমি কি নতুন লোক।
আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে। আমি নতুন লোক। আনা জাদিদ নফর। এখানে আনা মানে আমি, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জাদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। কি বলো তুমি? এশ কালাম ইনতা। এখানে এশ মানে কি, কালাম মানে বলো, ইনতা মানে তুমি। এশ কালাম ইনতা অর্থাৎ কি বলো তুমি। তুমি কোথায় যাচ্ছ? ইনতা ওয়েন রুহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাচ্ছ। ইনতা ওয়েন রুহ অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি পরিষ্কার করবে। ইনতা সৌই নাদাফা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করবে, নাদাফা মানে পরিষ্কার। ইনতা সৌই নাদাফা অর্থাৎ তুমি পরিষ্কার করবে।